গাইস, গুড মর্নিং, কেমন আছো তোমরা? আশা করি তোমরা সবাই ভালো আছো। আমি অনেক ভালো আছি। সকাল সকাল ঘুম থেকে উঠে হাঁটতে গেছিলাম, সেটা শেয়ার করা হয়নি। হাঁট হেঁটে বাড়ি এসেছি, বাড়ি এসে দেন তারপরে একটু রেস্ট নিলাম।
সাত সকালে আসা।
আ আর এখন আমি সাত সকালে যাচ্ছি পার্লারে টাকা নিয়ে আইব্রো করবো। দেন আজকে আমরা বসন্ত শ্যুট করবো, আমি আর আমার মেজো বোন। তো চলো আগে পার্লারে যাই, দেন করবি না?
ছুটি আমাকে বলেছিল, তুই তো বলিসনি।
ও তোমার বিয়ে বাড়ি রয়েছে আজকে, আজকে আমার বিয়ে আজকে আমার বিয়ে বাড়ি রয়েছে।
তা বিয়ে বাড়ি রয়েছে তো কি হচ্ছে, আমি তো সাজতে সাজতেই হবে এমনি আমাকে।
তো
সত্যিকারে বললে ছুটি
ছুট্টি ভালো, আমি ভালো না। খুশি তুই?
বলো,
তুই খুশি হলেই আমি খুশি।
তা সাউন্ডটা তো বাড়ছে কেন, এটা আমি বুঝতে পারছি না।
চল তুই চুপ কর। তো বন্ধুকে নিয়ে যাচ্ছি।
বন্ধুটা একটু না বদমাইশ হয়ে গেছে সত্যি কথা বলতে।
সবাই বলে আমি খারাপ।
চেঞ্জ, খারাপ বলিনি, একবারও খারাপ বলবো না বন্ধুরা, কিন্তু অনেক চেঞ্জ হয়ে গেছে।
যাই হোক গাইস, চলো পার্লারে যাই, তারপর কথা হচ্ছে। তুই তোর কোনো কাজ নেই, উনি এখনো দোকানটা খোলেনি, মানে পার্লারটা খোলেনি। হ্যাঁ, এখনই এসে ডাকাডাকি করছিস।
এখনকার মানুষের এটা সাজ আগে, তারপরে অন্য কিছু।
বাবা,
খাক না খাক আগে সাজতে হবে, বিয়ে বাড়ি করলে কথা।
তোকে গ্লেজ তোকে গ্লেজ দিচ্ছে কেন এত?
আমি তো সুন্দর
আমাকে দিচ্ছে?
না, আজকে তুই বান্দর হয়ে আছিস।
হ্যাঁ,
সবসময় বলিস না সুন্দর সুন্দর, বেশি ভালো ভালো না বন্ধু, একটু কম কম ভালো থাকতে হয়, তাহলে অনেকদিন স্টে করে।
এই সত্যি আমাকে ভালো লাগছে না, বান্দরের মতন লাগতেছে। আমি তো জানি আমি কি। যাই হোক গাইস, পার্লারটা বন্ধ। পার্লার লোককে আমরা ডাকলাম, ঘুমিয়েছিল, ঘুম দিয়ে উঠেছে। এবার আসবে, পার্লারটা খুলবে, তারপরে আইব্রো করবো, তারপরে বাড়ি যাবো, তারপরে সুমিতকে বাজারে পাঠাবো। অনেক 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 কিছু আছে আজকের ব্লগে। গাইস, আমি কিন্তু পার্লার দিয়ে বাড়ি চলে এসেছি। আর কালকে তোমাদেরকে আমি যেমনটা বলেছিলাম এই জামা কাপড় ভাঁজ করবো, তো এই যে এখানে কিন্তু আমি জামা কাপড় ভাঁজ করা শুরু করে দিয়েছি, আর ও এখনো ঘুম দিয়ে ওঠেনি।
আমার ঘুম ভাঙছে না।
আর এইখানে কিন্তু ওরা সবাই রয়েছে। আর এখানে কিন্তু সকালবেলা চলে এসেছে হচ্ছে প্রীতমের মেয়ে। আর এখানে দেখো ঘুম ভাঙাচ্ছে। এ শোনা, ঘুমটা ভাঙা শোনা, ঠিক আছে? আমার তাম তো আমি মামটা দিয়ে দিলাম, আমি মাম দিয়ে দিলাম।
তাড়াতাড়ি শোনা,
আমি তো বাবু ঠোঁটে দিয়ে, আমি ঠোঁটে দিই, আমার তাম। ঘুম ভেঙেছে? এতক্ষণ ভাঙেনি? ইস, কাঁদবুল না তো তোর জঙ্গল।
जंगल में मंगल होता है।
মানে রাতে যে সিরামটা তুমি মাখো, কত নোংরা, মানে পুরো সব ফুটে ওঠে সকালবেলা, পুরো মুখে বোঝা যাচ্ছে।
সারাদিনের নোংরা
ও একটা এখন সিরাম ইউজ করে, সিরামটা অনেক ভালো, পুরো নোংরাগুলো ফুটে উঠছে। ও যখন মুখটা ধুয়ে আসবে দেখবি মুখে একটা আলাদাই গ্লেজ থাকবে। সুন্দর বললাম, খারাপ কিছু বলি নাই তোমাদের।
Thank you.
বল ঢেপসি
গন্ধ,
ঢেপসি কিছু বলবো বিথির মানে?
সর ওখান থেকে। একজন
সকালবেলা কিছু পাবে বিথির মা, কি দেবা তুমি বিথির মানে তোমার তরফ দিয়ে?
চেষ্টা করেছিলাম, আসেনি।
সবসময় সব জিনিস আসে না।
যারা লেজেন্ড তারা বুঝতে পারবে কি দিতে চাইছিল, তোমরা কমেন্ট করে জানাও তো।
কি ব্যাপার শোনাই, তুমি এবার রেডি হয়েছো কেন? এরকম ভাবে আবির মেখে ইয়ে মেকআপ করে এইরকম ভাবে, এ ছুটিও সেম।
কারণ
কি ব্যাপার ছুটি, দেখি মুখটা তোমার। তুমিও রেডি, কি হয়েছে তোমরা হঠাৎ এই আবির টাবির মেখে এরকম সেজে গুজে, কি ব্যাপারটা? প্ল্যানটা ঠিক বুঝলাম না।
আমরা এখন যাচ্ছি হোলি শুট করতে।
হোলিতে এখনো সেই প্রায় এক মাসের কাছাকাছি বাকি।
হ্যাঁ, তাও অগ্রিম শুট করছি।
অগ্রিম, বাপরে বা, এক মাস না কুড়ি দিন মতন বাকি আছে এখনো।
হ্যাঁ, এখন ওরকম পনেরো কুড়ি দিন বাকি আছে, কিন্তু অ্যাডভান্স শুট করে রাখছি আমরা।
ও মাই গড, এসব এগুলো হচ্ছে, এগুলো সোশ্যাল মিডিয়ার ইনফ্লুয়েন্সাররা তো এরকম একটু করে, ঠিক আছে? This is content creator. তো
আমার মনা চুল বাঁধাটা কেমন হয়েছে?
ভালো, সুন্দর সুন্দর লাগছে। তো যাই হোক, একজন দুজন, আমিও এখানে রেডি হয়েছি, ঠিক আছে, তিনজন।
এখানে দেখ তো, এখানে একটা চুল বাঁধা হয়েছে, হাত দে।
ওখানে বন্ধু কি রেডি হচ্ছে? বন্ধু কি রেডি হচ্ছে?
চুল বড় হয়ে গেছে না?
এ বন্ধু রেডি হও,
কেন?
হোলি খেলবো তো।
না, আমি এখন হোলি খেলবো না।
না তোমার মাখাবো ভাইটারে, তোমার ছোট ভাইটারে মাখাতে হবে, তোমারে না মাখাই না, এখন তো মাখাতেই হবে বন্ধু।
না, হোলি মোলি খেলবো না।
চলো, সময় তো সে হবে এখানে, তখন তো আমি নাও খেলতে পারি, আমি খেলতে নাও তো পারি।
হোলি খেলবো ঠিক সময় মতো। ঠিক সময়। কেন খেলবো না? ও ট্যুরে যাওয়া কোথায় তাই?
হ্যাঁ, আমার ট্যুরে যাওয়ার কাছে।
রেডি, আমি রেডি, Rahul ready, Sumit ready, সবাই রেডি হয়ে গেছে। আর এখন কিন্তু আমরা বেরোচ্ছি রিলস করতে। আমার মা আমাকে কেমন লাগছে? কতটা? হাত দিয়ে দেখাও। ভালো লাগলে কি করতে হয়
কি করতে হয়?
বলো?
Like, comment, share and subscribe.
তাই হাত দিয়ে দেখাও তো কেমন লাগছে। ভালো ভালো লাগলে মাম দিতে হয়, তুমি ভুলে গেছো? এখন আমরা কোথায় যাচ্ছি তুমি বলো?
ভালো।
শুট করতে, তাই তো? চলো।
ফাইনালি আমরা চলে এসেছি ডেস্টিনেশন, আমার ডেস্টিনেশন বা জায়গা যেখানে আমাদের আসার কথা ছিল সেখানে আমরা চলে এসেছি। এই হলো তুমতুম ভাই, এখানে বসে গেছে, কিন্তু সুন্দর জায়গায় বসে বসে সুন্দর করে খাচ্ছে। এখানে ওর বাবা এখানে বসে রয়েছে। এখানে কিউট গার্লস, গার্লস না গার্ল সোনাই, ঠিক আছে, যাই হোক। এখানে রয়েছে পূজা, পূজা বলছি সরি, শিপ্রা হালদার ওরফে বৃথির মা, ওরফে বৃথির মা, হ্যাঁ।
ফেমাস ফেমাস
সো গাইস চলো বেশি বক বক না করে এখন আমরা যেখানে এসেছি সেখানে কাজটা করে নিই, তারপর কথা হচ্ছে তোমাদের সাথে।
বলবো সুমিতকে ক্যামেরাটা ধরতে তো, আমরা একটু রিলস মিলস করি, রিলস করতে এসছি তো।
কে? হ্যাঁ তো করবো তো।
তো সুমিতটা দাও ক্যামেরাটা, আমার কন্টেন্ট এটা। শোনো, তুমি দাঁড়িয়ে থাকবা, ঠিক আছে?
হুম, কোথায় দাঁড়াবো?
কাকা দু মিনিট দাঁড়াও,
ওইখানে দাঁড়াও, দাঁড়াবা, তুমি দাঁড়িয়ে থাকবা, ঠিক আছে?
দু মিনিট।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ,
আমি আসলাম, এসে তোমার দিকে তাকাবো, ঠিক আছে? তাকিয়ে হাসবো, ঠিক আছে? হুম, তারপরে আমি যাবো, তুমি আমার পেছন পেছন হাঁট হাঁটবা, তুমি তারপরে এইদিকে মুখ বের করো, এদিকে মুখ বের করো, তুমি এইটা করবা, আমি হাসবো, ঠিক আছে?
আচ্ছা।
চলো আসো, আগে আমার রিলসটা করে দাও।
সময়ের সঙ্গে দৌড়াতে দৌড়াতে আর ব্লগটা কন্টিনিউ করা হয়নি। অলরেডি আমি কিন্তু আবির মেখে ভূত হয়ে গেছি। এখানে আমার বর মশাইও কি কালো আসছে তোমার মুখটা,
আমি তো কালুয়া।
আবির মেখে ভূত হয়ে গেছে। আর ওখানে ওরাদেরও এখনো কিন্তু কাজ হচ্ছে, ওরা এখনো রিলস করে যাচ্ছে। আমি বেশি না, চার পাঁচটা রিলস করেছি। আর এবার হচ্ছে দেখে একটু ফটোশুট করবো, দেন বাড়ি চলে যাব।
কমপ্লিট। এ মেরে ধরো, মেরে ধরো। তো এখানে সব মোটামুটি আবির মেখে কমপ্লিট। দোল দোল কমপ্লিট, দোল কমপ্লিট।
আর আজকে আমি খেলিনি কেন জানো?
কেন?
আমি ঠিক সময় মতো একবারই ঝড় আসে।
একটা ছবি তোলো তো আমার ওদের
আচ্ছা যাও, কপাল ফটো, কপাল ফটো তোলা হবে তোমার, তোমার কপাল ফটো তোলা হবে।
রং হবে।
কপাল ফটো বিতির মারা সুমিতের তোলো।
এই তোমার কপাল ফটো তুলবো।
ও my darling.
আহা কি সুন্দর সিনেমাটিক। চলো নামাও।
এরকম করছিস, এটা পোস্ট পোস্ট
এটা কি কেমন পোজ?
হোয়াইট অ্যাঙ্গেল উঠেছে।
এই হ্যাপি হোলি, হ্যাপি হোলি। মাকা তারপরে মাকা। ইস আমার ভূত করে দিয়েছে। আমি একটু লাগাই দিই, একটু লাগাই দাও, একটু লাগাই, ধর ধর তামনে ধর, তামকে ধর, একটু লাগাই, একটু লাগাই, একটু লাগাই, একটু লাগাই, একটু লাগাই, একটু লাগাই। রং খেলতে পারলো না, মুছে দিচ্ছে পাপা।
না থাক, বাঁধি না, তুমি পুলিশে দিও না।
ধরো তো ক্যামেরা, ধরো তো, আমাকে ছুঁড়ে মারো,
সোনু মাখা তামকে সুজা।
একটু ছুঁড়ে মারো, মারো, লাগিয়ে দিই, একটু কপালে লাগিয়ে দিই। চুলে কি হয়েছে? যাও। ও
ফাইনালি আমাদের শুট কমপ্লিট। বাবা বিরাট কষ্ট হয়ে গেছে, বিরাট। অনেক রিলস করেছি, অনেক। এখন একটা পোস্ট করিনি, পোস্ট করবো।
ইনস্টায় দেখতে পারবে। অবশ্য আজকে থেকে আমি আপলোড করা শুরু করবো। আর সামনে দেখো এখানে এগুলো কি গাছ বলো তো? যারা যারা বুঝতে পারছো এটা কি গাছ অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও যে এটা কি গাছ। আর গাছ তোমাদের তো বলাই হয়নি আজকে আমাকে কেমন লাগছে সেটা কিন্তু কমেন্ট করতে একদম ভুলো না। আর এই যে এই হাতে সুন্দর সুন্দর যে চুড়িগুলো আমি পরে আছি এগুলো আমার বোন আমায় গিফট করেছে, তো thank you so much বুনু এত সুন্দর সুন্দর চুড়িগুলো গিফট করার জন্য।
কোন বনু?
হ্যাঁ মেজো বোন।
কোন বনু? আচ্ছা, সেটা এক্সপ্লেন করতে হবে তো, নাহলে লোক বুঝবে তো দুটো বনু তোমার।
যাই হোক গাইস চলো দেন পরে কথা হচ্ছে। Home sweet home guys,
Sweet home ma'am, বাজে কটা বলো তো?
জানি না যে কটায় বাজুক, এখন হচ্ছে স্নান করতে হবে, এটাই বড় কথা। এখন বাজে হচ্ছে চারটে উনপঞ্চাশ। এখন আমাদের সবার স্নান করতে হবে, বাড়িতে বাড়িতে প্রত্যেকে স্নান করতে হবে। মশা দেখো সিঁড়ির সামনে, মশাগুলো দেখো। আজকের ভিডিওটা এটুকু। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার আর সাবস্ক্রাইব। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। সবাইকে অ্যাডভান্স হ্যাপি হোলি। জানি হোলির এখন অনেকগুলো দিন বাকি, তাও সবাইকে অ্যাডভান্স হ্যাপি হোলি। হোলি সবাই খুব খুব ভালো করে কাটাও আর সাবধানে রং খেলো, সাবধানে খেলো, কারণ জানোই তো এই রঙে আবিরে কতটা সাইড এফেক্ট হয় মানুষের। আর ওই রাস্তার যে কুকুরগুলো থাকে প্লিজ তাদের গায়ে রং ফং মাখিও না, কারণ তোমরা স্নান করতে পারবে তারা কিন্তু পারবে না। এই প্রবলেমগুলো হয়েই থাকে প্রত্যেক বছর দেখি, তো প্লিজ এরকম কেউ কিছু করো না। আর হোলি খেলো কিন্তু সেফ খেলো। সবাইকে হ্যাপি হোলি, দেখাচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।